যাই রোল অ্যাকশন।
ওই সাব্বিরের ফোন, ওই স্টান স্টান স্টান।
নে
আমার হাসি খুশি থাকার কারণ ছিল তুমি, শুধুমাত্র তুমি কষ্ট পাবে বলে আমি কত শত রাগ অভিমান আকাশে ভেসে উড়িয়ে দিয়েছি, তুমি বুঝতেও পারোনি।
গাই না। এই বাড়াম ফোনের, এই যে বাড়াম ফোনের, বাড়াম ফোনের জেনে রাখছে নেই কাই মানে আইরা গেরা যা পয়রা থাক।
ওহে মায়াবতী, এমন নিখুঁত অভিনয় আমার সাথে কেন করলে? এই প্রশ্নটা আমি যদি তোমায় করি উত্তর দিতে পারবে কি তুমি?
আপনি কথা কইস না।
দশের মধ্যে কত দিবে?
দশের মধ্যে আমি একও দিব না, কারণ আমি দিব না।
কেন?
তুমি কিছু করতে পারবা?
পরীক্ষা যদি একটা ছেলে যদি আবল তাবল লেখে তাও তারে মনে করো যে এক দিবে লেখার জন্য।
কারণ কও তুমি। আমি এক দিব না, কারণ তুমি নারী না বলছো।
হ্যাঁ, তুমি কি কইছাও?
আসলে তুমি নারী না করছো,
তুমি তো কইছো আকাশকে ভালোবাসি তবে ছুঁয়ে দেখার সাধ্য নাই,
দেখি
তুমি দিছাও, তোমার ভালো লাগছে, তুমি ভালোবাসা দেখে দিছাও।
কি না কইছাও?
দেখি আথারাও
আমার এটা ভালো লাগে না, আমি হ্যাঁ একও দিব না।
আরেকটা দেবো,
সত্য
হ্যাঁ,
আরেকটা দেই।
খারাপ
সবার জন্য দোয়া ভালোবাসা রইল। অপেক্ষার শেষটা সুন্দর হোক, ঘর ছেড়ে দেওয়া প্রত্যেকটা ছেলে সফল হোক।
এটা কথার মধ্যে করতে
কতের মধ্যে কত, দশের মধ্যে কত দিবে?
দশের মধ্যে আমি এক হাজার দিলাম।
দিন নাই
তুমি কি তুমি কি কেন দিলে?
এটা কেন কও, কেন দিলাম? কারণ এই যে তোমার দিলাম, আমার কোনো টাকা পয়সা লাগলো না, আমি দশের মধ্যে এক হাজার দিলাম। বুঝতে পারছো তুমি?
তুমি কি ইদানিং কিছু খাও?
না না, রুটি খাইছি একটু,
হ্যাঁ, না ইদানিং তুমি কিছু খাও? তাহলে আমি বলছি দশের মধ্যে দশের মধ্যে এক হাজার দিবা কেন তুমি?
ফালতু পোলা পান।
দিলাম এক হাজার, কারণ আমার টেয়া লাগে না। তোমার দিলি তুমি যদি খুশি হও তার জন্য দিলাম।
ওই কাঞ্জাল পট্টির সাথে কথা বলো তুমি না?
না, আমি খুশি হইলাম না। এই তুমি ওভার করছো, ওভার অ্যাক্টিং করছো,
ওভার অ্যাক্টিং আমার
এই ফালতু ছেলে,
তার মানে তুমি কিছু খাও। একটা দেবো।
দে দেও।
হ্যাঁ,
কুত্তারে ধমক দিলে থামে, কথা কয় না। ওই কাঞ্জাল পট্টিদের সাথে কথা বলো না।
ঘরের কাছে জীবন বন্দি, ঘর করলো আমায় পর, শখের কাছে জীবন।
আসলে তুমি ওটা পারো নাই, তাও আমি তোমার দশের মধ্যে দশ দিলাম।
দিছে আমার দাও যে দাও।
কেন দিলাম? একটু বিনোদন পাইছি, আর তোমার দিতে তো আমার টেয়া লাগতেছে না, তাই আমি দিলাম।
আরে টিয়া লাগে না কইলে পরীক্ষাতে রেজাল্ট দেয়, ও কি রেজাল্ট দিতে টিয়া লাগে, তা ওরা কম দেখে দিকে।
হ্যাঁ, ওইটা ওই বিবেচনা আলাদা, আমি দিয়ে দিতাম, প্রত্যেকটা বলারে পাস করে দিতাম।
তুমি তো লেখাপড়া করা হবে না, তুমি তো পড়ে দেওয়া না, সঠিক লিখছো ভুল হচ্ছে না, তুমি ওইভাবে দিয়ে দেবা খালি। হুম, একটা ডায়লগ তুমি দাও।
এটা যে এইভাবে ডায়লগ আছে
কি করিল পাই, কি করিলে পাই গো তোমায়, তাহা যদি জানিতাম, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে হলেও তোমাকে আমার করে আনতাম।
না, বলো কি করিলে পাই গো তোমায় তা।